Welcome friends, DA নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। ফের ডিএ বাড়তে চলেছে, হোলির আগেই সেই ডিএ বাড়তে চলেছে, এরকমই খবর উঠে আসছে। কত শতাংশ ডিএ বাড়তে চলেছে, কারা এই ডিএ পাবেন জানতে অবশ্যই ভিডিওটি দেখুন। জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা হচ্ছে, অষ্টম বেতন কমিশন কবে থেকে শুরু হবে সেটা এখনও কেউ জানে না। তবে সপ্তম বেতন কমিশন থেকেই হয়তো নতুন করে সুখের খবর পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বাড়তে পারে ডিএ। চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাসেই বর্ধিত হারে ডিএ পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। ফলে হোলির আগে তাদের মুখে বাড়তি হাসি ফুটতে পারে। এখনও পর্যন্ত যেটা জানা গিয়েছে, 2% হারে বাড়তে পারে ডিএ। হোলির আগেই এই সুখের খবর পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। প্রতি বছরে দুবার করে ডিএ ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। প্রথম ডিএ ঘোষণা করা হয় জানুয়ারি থেকেই। যদিও এবার ফের কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়ে, তাহলে তাদের ডিএ 53% থেকে বেড়ে হবে 55%। এই টাকা তারা পাবেন বেসিকের ওপরেই। যদিও এ বিষয়ে শেষ সিদ্ধান্ত নেওয়া হবে ক্যাবিনেট বৈঠকে। সেই বৈঠকে উপস্থিত থাকবেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরে হোলির দিন পড়েছে 14ই মার্চ। তার আগে এই সুখের বার্তা পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এর আগে ডিএ বেড়েছিল 2024 সালের অক্টোবর মাসে। সেই সময় তারা 3% হারে বর্ধিত ডিএ পেয়েছিলেন। ফলে 50% থেকে এক লাফে এই ডিএ হয়েছিল 53%। এবার ফের নতুন করে ডিএ বাড়লে ফের খানিকটা স্বস্তি পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। যদি 2% হারে ফের ডিএ বাড়ে, তাহলে তাদের বেসিক মাইনে 18,000 টাকা, তারা 360 টাকা করে প্রতি মাসে বেশি পাবেন। এটি লাগু হবে 2025 সালের 1 জানুয়ারি থেকেই। যদি কারো মাইনে 30,000 টাকা হয়ে থাকে, তাহলে তার বেসিক মাইনে হয় 18,000 টাকা। এখানে সেই ব্যক্তি 9,540 টাকা ডিএ পাবেন। এরপর যদি তাদের 2% হারে ডিএ বাড়ে, তাহলে তারা 9,900 টাকা পাবেন। ফলে সেখানে তারা বেশি পাবেন 360 টাকা। তবে এখানে বলে রাখা ভালো, অষ্টম বেতন কমিশনের দিকে সকলেই তাকিয়ে রয়েছে। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে 2025 সালের 31শে ডিসেম্বর। তাহলে দেখলেন যে এই ডিএ কিন্তু বাড়তে চলেছে, যেটা বলা হচ্ছে যে হোলির আগেই ঘোষণা হবে, ক্যাবিনেট বৈঠক রয়েছে, ফলে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে খুব কম শতাংশই কিন্তু ডিএ বাড়ছে, 3 নয় 2% ডিএ বাড়বে বলে বলা হচ্ছে। ধন্যবাদ।